আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে হচ্ছে অশোক লিল্যান্ড ষোলো ষোলো আইএল গাড়ি, ফ্রেশ কন্ডিশনের টিপটোটা রানিং গাড়ি, দুই হাজার উনিশ সালের গাড়ি। গাড়ির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার খুলনা মেট্রো ট এগারো উনিশ সাতান্ন। টায়ারের কন্ডিশন দেখুন, অল স্টিল বডি, সাড়ে উনিশ ফুট ডালা। টায়ারের কন্ডিশন, পাতি, গ্যাসের কন্ডিশন দেখুন। সমস্ত ভিউয়ার্স, অশোক লিল্যান্ড ষোলো ষোলো আইএল দুই হাজার উনিশ সালের রানিং একটা গাড়ি। গাড়ির পেপারস অল কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তার হটলাইন নাম্বারে ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড়ো সব ধরনের গাড়ি ভিডিও আপলোড করতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বা চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার hotline number zero one seven zero four eight five zero three two one. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।